এই ব্যাপারে মুসলিম শরীফের বর্ণনা এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
এই ব্যাপারে মুসলিম শরীফের বর্ণনা এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিদ দাহরি, নবীজিকে জিজ্ঞেস করা হলো সারা বছর যদি কোনো ব্যক্তি রোজা রাখে তার ব্যাপারে আপনার মতামত কি?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিদ দাহরি, নবীজিকে জিজ্ঞেস করা হলো সারা বছর যদি রোজা রাখে তার ব্যাপারে আপনার মতামত কি?
নবীজি বললেন, লা সামা ওয়ালা আফতারা।
নবীজি বললেন, লা সামা ওয়ালা আফতারা, ক্বালা মা সামা ওয়ালা আফতারা।
ক্বালা মা সামা ওয়ালা আফতারা। নবীজি বললেন সারা বছর যারা রোজা রাখে এরা রোজা রাখলো আবার রোজা রাখলো না।
নবীজি বললেন সারা বছর যারা রোজা রাখে এরা রোজা রাখলো আবার রোজা রাখলো না।
অর্থাৎ নবীজি এটাকে সাপোর্ট করলেন না।
অর্থাৎ নবীজি এটাকে সাপোর্ট করলেন না।
সারা বছর রোজা রাখাটা এটা মানুষের জন্য কষ্টকর, এই জন্য নবীজি এটা সাপোর্ট করলেন না।
সারা বছর রোজা রাখাটা এটা মানুষের জন্য কষ্টকর, এই জন্য নবীজি এটা সাপোর্ট করলেন না।
এবার সাহাবী আবার বললেন, ক্বালা ফাসুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউমিন।
এবার সাহাবী আবার বললেন, ক্বালা ফাসুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউমিন।
নবীজিকে আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি দুই দিন রোজা রাখে আর একদিন যদি রোজা ভঙ্গ করে তার ব্যাপারে আপনি কি বলেন?
নবীজিকে আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি দুই দিন রোজা রাখে আর একদিন যদি রোজা ভঙ্গ করে তার ব্যাপারে আপনি কি বলেন?
দুই দিন রোজা রাখার মানে হলো এক মাসের ভিতরে বিশ দিন রোজা রাখা আর দশ দিন হলো রোজা ভাঙ্গা।
দুই দিন রোজা রাখার মানে হলো এক মাসের ভিতরে বিশ দিন রোজা রাখা আর দশ দিন হলো রোজা ভাঙ্গা।
নবীজি বললেন, ওয়ামাইয়ুতিকু যালিকা, এটা কার পক্ষে এটা শক্তি আছে যে মাসে বিশ দিন রোজা রাখবে?
নবীজি বললেন, ওয়ামাইয়ুতিকু যালিকা, এটা কার পক্ষে এটা শক্তি আছে রোজা রাখবে?
অর্থাৎ এটাও নবীজি সাপোর্ট করলেন না।
অর্থাৎ এটাও নবীজি সাপোর্ট করলেন না।
এবার আমার জিজ্ঞেস করা হলো, ক্বালা ওয়া সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইনি।
এবার আবার জিজ্ঞেস করা হলো, ক্বালা ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইনি।
ও নবী, কোন ব্যক্তি একদিন রোজা রাখলো, দুই দিন রোজা ভাঙলো, তার মানে হলো মাসের ভিতরে দশ দিন রোজা রাখলো, বিশ দিন রোজা ভাঙলো, এই ব্যাপারে মতামত কি?
ও নবী, কোন ব্যক্তি একদিন রোজা রাখলো, দুই দিন রোজা ভাঙলো, তার মানে হলো মাসের ভিতরে দশ দিন রোজা রাখলো, বিশ দিন রোজা ভাঙলো, এই ব্যাপারে মতামত কি?
নবীজি বললেন, ক্বালা লাইতা আন্নাল্লাহ কাওয়ানা লিযালিকা, আমি আল্লাহর কাছে এই তামান্না করি, হায় যদি সবাইকে আল্লাহ এই শক্তি দান করতেন।
নবীজি বললেন, ক্বালা লাইতা আন্নাল্লাহ কাওয়ানা লিযালিকা, আমি আল্লাহর কাছে এই তামান্না করি, হায় যদি সবাইকে আল্লাহ এই শক্তি দান করতেন।
তার মানে হলো মাসে দশ দিন রোজা রাখা, এটা নবীজি সাপোর্ট করলেন।
তার মনে হলো মাসে দশ দিন রোজা রাখা, এটা নবীজি সাপোর্ট করলেন।
সুবহানাল্লাহ। মাসে দশ দিন রোজা রাখা, এই ব্যাপারে নবীজি সাপোর্ট করলেন।
মাসে দশ দিন রোজা রাখা, এই ব্যাপারে নবীজি সাপোর্ট করলেন।
এবার নবীজিকে প্রশ্ন করা হলো, ক্বালা সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন ক্বালা যাকা সাওমি সাওম আখি দাউদ আলাইহিস সালাম।
এবার নবীজিকে প্রশ্ন করা হলো, ক্বালা সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন ক্বালা যাকা সাওমি সাওম আখি দাউদ আলাইহিস সালাম।
নবীজিকে প্রশ্ন করা হলো, একদিন রোজা রাখলাম, একদিন রোজা বাকলাম বাংলাম, এবার এই ব্যাপারে আপনার মতামত কি?
নবীজিকে প্রশ্ন করা হলো, একদিন রোজা রাখলাম, একদিন রোজা বাংলাম, এই ব্যাপারে আপনার মতামত কি?
একদিন রোজা রাখা আর একদিন রোজা ভাঙ্গা।
একদিন রোজা রাখা আর একদিন রোজা ভাঙ্গা।
নবীজি বললেন, এটা তো আমার ভাই হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
নবীজি বললেন, এটা তো আমার ভাই হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন রোজা ভাঙতেন।
পয়গম্বর দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন, একদিন রোজা ভাঙতেন।
এবার নবীজিকে জিজ্ঞেস করা হলো, ক্বালা ওয়া সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারে রোজা সম্পর্কে নবীজিকে জিজ্ঞেস করা হলো, সোমবার দিনে রোজার ব্যাপারে আপনি কি বলেন?
এবার নবীজিকে জিজ্ঞেস করা হলো, ক্বালা ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারের রোজা সম্পর্কে নবীজিকে জিজ্ঞেস করা হলো, সোমবার দিনের রোজার ব্যাপারে আপনি কি বলেন?
ক্বালা যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি।
ক্বালা যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি।
নবীজি সোমবারের বিষয়ে বললেন, সোমবার তো হলো এই দিন যেই দিনে আমি পৃথিবীতে আগমন করেছি, সোমবার হলো ওই দিন যেই দিন আল্লাহ পাক আমাকে নবুয়ত দান করেছেন।
নবীজি সোমবারের বিষয়ে বললেন, সোমবার তো হলো এই দিন যেই দিনে আমি পৃথিবীতে আগমন সোমবার হলো ওই দিন যেই দিন আল্লাহ পাক আমাকে নবুয়ত দান করেছেন।
সোমবার হলো ওই দিন যেই দিনে আল্লাহ পাক আমি নবীর উপরে কোরআন নাজিল করেছেন।
সোমবার হলো ওই দিন যেই দিনে আল্লাহ পাক আমি নবীর উপরে কোরআন নাযিল করেছেন।
সুবহানাল্লাহ। সুতরাং এই সোমবার দিন রোজা নবীজি রাখতেন, সাহাবায়ে কেরাম সোমবার দিন রোজা রাখতেন।
সুতরাং এই সোমবার দিন রোজা নবীজি রাখতেন, সাহাবায়ে কেরাম সোমবার দিন রোজা রাখতেন।
তাহলে বোঝা গেল নবীজির জন্মের দিন সোমবারের ব্যাপারে যেহেতু কারো কোনো এশকাল নাই, সোমবারের ব্যাপারে সবাই ঐক্যমত।
তাহলে বোঝা গেল নবীজির জন্মের দিন সোমবারের ব্যাপারে যেহেতু কারো কোনো ইশকাল নাই, সোমবারের ব্যাপারে সবাই ঐক্যমত।
সুতরাং সোমবার দিনে নবীজির আমল ছিল, সাহাবীদের আমল ছিল, সোমবার দিনে রোজা রাখতেন।
সুতরাং সোমবার দিনে নবীজির আমল ছিল, সাহাবীদের আমল ছিল, সোমবার দিনে রোজা রাখতেন।
সুতরাং আমরা যারা নবীকে ভালোবাসি, যারা আমরা দাবি করি আশিক রাসূল, নবী প্রেমিক দ্বারা দাবি করি, তাদের জন্য নবীর প্রেমের একটা বহির প্রকাশ হলো প্রতি সোমবার দিনে রোজা রাখা, ঠিক কিনা?
সুতরাং আমরা যারা নবীকে ভালোবাসি, যারা আমরা দাবি করি আশিক রাসূল, নবী প্রেমিক যারা দাবি করি, তাদের জন্য নবীর প্রেমের একটা বহির প্রকাশ হলো প্রতি সোমবার দিনে রোজা রাখা। না, সোমবার দিনে আপনি রোজা রাখবেন না, তাহলে আপনি নবীজির এশক, নবীজির মহব্বতের দাবিটা কেমনে করলেন?
সোমবার দিনে আপনি রোজা রাখবেন না, তাহলে আপনি নবীজির এশক, নবীজির মহাব্বতের দাবিটা কেমনে করলেন? লজ্জা হয় না?
লজ্জা হয় না?
খালি শুধু বছরে একদিন মিলাদ পড়ে মিষ্টি খাইলেন, নবীর মহাব্বত শেষ।
বছরে একদিন মিলাদ পড়ে মিষ্টি খাইলেন, নবীর মহব্বত শেষ।
নবীজি সারা বছর এই সোমবার দিনে রোজা রাখতেন, সাহাবীরা রাখতেন, আপনি কেন রাখেন না?
সারা বছর সোমবার দিনে রোজা রাখতেন, সাহাবীরা রাখতেন, আপনি কেন রাখেন না?
বোঝা গেল আপনি যে আশেকে রাসূল দাবি করেন, আসলে আশেকে রাসূল না, এরা হলো আশেকে সুবিধাবাদী।
বোঝা গেল আপনি যে আশিক রাসূল দাবি করেন, আসলে আশিক রাসূল না, এরা হলো আশিক সুবিধাবাদী।
এরা যখন সময় পায় নিজেদের স্বার্থে নবীর মহাব্বতকে তারা বিক্রি করে ফেলে।
এরা যখন সময় পায় নিজেদের স্বার্থে নবীর মহব্বতকে তারা বিক্রি করে ফেলে।
সুতরাং ওই সমস্ত আশেকে রাসূল থেকে আমাদের দূরে থাকতে হবে, আমাদেরকে আশেকে রাসূল হতে হবে।
সুতরাং ওই সমস্ত আশিকে রাসূল থেকে আমাদের দূরে থাকতে হবে, আমাদেরকে আশিক রাসূল হতে হবে।
যেইভাবে সাহাবে কেরাম নবীজিকে মহাব্বত করেছেন, সাহাবে কেরাম যেভাবে নবীকে ভালোবেসেছেন, সাহাবে কেরাম যেমন আশেকে রাসূল ছিল, আমাদেরকে সাহাবীদের মতন আশেকে রাসূল হতে হবে।
যেভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে মহব্বত করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে ভালোবেসেছেন, সাহাবায়ে কেরাম আশিক রাসূল ছিল, আমাদেরকে সাহাবীদের মতন আশিক রাসূল হতে হবে।
আমার ভাইয়ারা, এই রবিউল আউয়াল মাসের আট নম্বর আলোচনা হলো, এই রবিউল আউয়াল মাসে যারা বেদাত করে, যারা জশ্নে জুলুস করে, রেলি বের করে, অর্থাৎ যারা নবীজির আমলে যা ছিল, নবীজি যা কিছুকে প্রত্যাখ্যান করেছেন, যেগুলো নবীজি হাদিসের ভিতরে বলে নাই, যে বেদাতগুলো যারা আঞ্জাম দিয়ে থাকে তাদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তারা তওবা তওবা না করে, অর্থাৎ তারা যদি এই অবস্থায় থাকে তাদের তওবা কবুল হয় না, যদি বেদাত যারা ছেড়ে না দেয়।
আমার ভাইয়ারা, এই রবিউল আউয়াল মাসের আট নম্বর আলোচনা হলো, এই রবিউল আউয়াল মাসে যারা বেদাত করে, যারা জশ্ন জুলুস করে, বের করে, অর্থাৎ যারা আমলে যা ছিল নবীজি যা কিছুকে প্রত্যাখ্যান করেছেন, যেগুলো নবীজি হাদিসের ভিতরে বলে নাই, যে বেদাতগুলো যারা আঞ্জাম দিয়ে থাকে তাদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তারা তওবা তওবা না করে, অর্থাৎ তারা যদি এই অবস্থায় থাকে তাদের তওবা কবুল হয় না, যদি বেদাত যারা ছেড়ে না দেয়।
বেদাতি যারা, নবী যা করে নাই তা যারা করে, যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল হবে না।
বেদাতি যারা নবী যা করে নাই তা যারা করে, যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল হবে।